হিংসা করে থাকে, যেমন রাজনৈতিক হিংসা, সাম্প্রদায়িক হিংসা। এই রাজনৈতিক হিংসা এবং সাম্প্রদায়িক হিংসা আপনারা বুঝতে পারছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জেনেছেন, বুঝেছেন, আমাকে আর বোঝা লাগবে না। আজকে ভারতবর্ষের মাটিতে যতগুলো রাজনৈতিক দল রয়েছে সবাই একে অপরের হিংসা করে, কারণ একটাই, যে ওকে আমি কিভাবে নিচে ফেলে আমি গদিতে বসবো, এই নিয়ে হিংসা, মারামারি, কাটাকাটি, রাহাজানি চলছে। কিছুদিন আগে দেখলেন, কাল পরশু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক শ্রেণীর মানুষ, যেই মানুষেরা আন্দোলনের নাম দিয়েছে ছাত্র আন্দোলন, যদিও একটাও ছাত্র সেখানে পাওয়া যায়নি, সব ছিল মদখোর, জুয়াখোর, রাহজানি, হারামখোর, এই সমস্ত মানুষ ছিল সেই আন্দোলনে। তিনাদের একটাই দাবি ছিল যে আরজিকর যে হসপিটালে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা সকলেই নিন্দা জানিয়েছে, প্রতিবাদ করেছে এবং যারা ঘটনায় যুক্ত রয়েছে তাদের ফাঁসি হোক, এটা সকলেই চেয়েছে। এমনকি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত তার ফাঁসি চেয়েছে। তারপরেও একজন পার্টি রয়েছে, সেই পার্টি বলছে তোমাকে পদত্যাগ করতে হবে। আর সেই পার্টি উত্তরাখণ্ডের মাটিতে 19শে আগস্ট একজন মুসলিম মহিলাকে, যে ছিল হসপিটালের নার্স, তাকে গণধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, তার জন্য একটাও সেই পার্টি প্রতিবাদ করেনি। শুধু তাই নয়, পশ্চিম বাংলার মাটিতে কলকাতার পাশে একটা জেলা রয়েছে, সেই জেলাতে বিজেপি পার্টির একজন মন্ত্রী হোক, নেতা হোক, সেই নেতারা একজন মহিলাকে বিবস্ত্র করে দিয়েছে, তারপরে তাকে গণধর্ষণ করে খুন করেছে, তার জন্য কেউ প্রতিবাদ করেনি। শুধু প্রতিবাদ হচ্ছে এই জন্য যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হসপিটাল আর সেখানে গণধর্ষণ করে খুন করা হয়েছে, এই জন্য প্রতিবাদ করছে। তাহলে রাজনৈতিক হিংসা আজকে আমাদের সমাজে ছড়িয়ে পড়েছে। তারপরে হচ্ছে সাম্প্রদায়িক হিংসা। আজকে সেই পার্টি হিন্দু মুসলিম বলে হিন্দু মুসলিমদের মাঝে সাম্প্রদায়িকতা লাগিয়ে রেখেছে এই পার্টি। যদিও সেই পার্টি এই পশ্চিম বাংলার মাটিতে তারা স্থান পায়নি, আগামী দিনে এই পশ্চিম বাংলার মাটির মানুষ তাদেরকে বিতাড়িত করে ছাড়বে। কারণ পশ্চিম বাংলার মাটি হচ্ছে শান্ত মাটি, সম্প্রীতির মাটি, এর নাম হচ্ছে পশ্চিম বাংলা। আজকে রাজনৈতিক হিংসা, সাম্প্রদায়িক হিংসা আমাদের সমাজে লেগে আছে, আমাদের রাষ্ট্রে লেগে আছে।
তারপর হচ্ছে যে কার যখন ধন সম্পত্তি বেশি হয়ে যায় তার প্রতি আমরা হিংসা করে থাকি, যার যখন শিক্ষা যোগ্যতা বেশি হয়ে যায় তার প্রতি আমরা হিংসা করে থাকি। একজন মানুষ যখন মানুষের মাঝে জনবিস্তার লাভ করে তখন তার প্রতি আমরা হিংসা করে থাকি। মানুষ হয়ে মানুষের প্রতি বিভিন্নভাবে আমরা হিংসা করে আসছি, যদিও হিংসা করা একেবারে হারাম। যদি আমরা হিংসা করছি, হিংসা করতে তো ভালো হতো আমার মনে হয়, শুধু হিংসা নয়, হিংসা করার পরে তার যতগুলো ক্ষতি রয়েছে সমস্ত তাকে ক্ষতি করার চেষ্টাও করছে। যদিও এই হিংসা আপনার ক্ষতি করবে, তার ক্ষতি করবে না। আপনি হয়তো তাকে মেরে দিলেন, পরবর্তীতে সে শাহাদাত বরণ করবে, কিন্তু আপনি চিরস্থায়ী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোষী হয়ে থাকলেন, সমাজের মানুষের কাছে দোষী হয়ে থাকলেন। তার জন্য ইসলামের মধ্যে হিংসা, বিদ্বেষ, সামাজিক সম্প্রীতি বজায় রাখার উদ্দেশ্যে পবিত্র কোরআনে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করে দিয়েছেন। মহান আল্লাহ বলেন, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাযলিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি নিজে অনুগ্রহ করে মানুষকে যা দিয়েছি সেই জন্য কি তারা তাদের প্রতি হিংসা করে? যারা হিংসুক, আপনি বুঝতে পারছেন যে আমার প্রতি অমুক ব্যক্তি হিংসা করছে, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইবেন এই হিংসুক ব্যক্তির কাছ থেকে। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আমি হিংসুক অনিষ্ট থেকে পানা চাই যখন সে আমার প্রতি হিংসা করে। অতএব যারা হিংসা করবে, যার প্রতি হিংসা করবে, সব সময় তার কাছ থেকে দূরে থাকবেন এবং তার কাছ থেকে সব সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পানা চাইবেন। হিংসা একটি।